আমি আজকে দেখাবো যে মানে টাকা দিয়ে ওয়াশিং মেশিনের মাধ্যমে দক্ষিণ কোরিয়াতে মানে মানে কিভাবে কাপড় ওয়াশ করা হয়। তো আমি এখন যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে একটা কয়েন ওয়াশ, ওই জায়গায় মানে টাকার বিনিময়ে কাপড় ধোয়া যায়। আমি এই যে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে যে অনেক বড় একটি মানে ওয়াশিং মেশিন, এইটা হচ্ছে অনেক বড়। এই ওয়াশিং মেশিনটি দিয়ে দক্ষিণ কোরিয়া হচ্ছে যে শীত প্রধান দেশ, এদিকে সবাই মানে কম্বল ইউজ করতে হয়। বড় যে ইবুল মানে লেফ, এই লেফগুলো মানে ধোয়ার জন্য বড় ওয়াশিং মেশিন প্রয়োজন হয়। এই জন্যই যে অনেক বড় এটা ওয়াশিং মেশিন, এই ওয়াশিং মেশিনের মাধ্যমে টাকা দিয়ে মানে ওয়াশ করতে হয়। তো যদি একটি কম্বল যদি আপনি একটি কম্বল যদি ওয়াশ করতে হয় তাহলে 5000 উন লাগে। মানে 5000 উন যদি মানে আমি বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করি তাহলে 5000 উনে আসবে 400 450 টাকার মতন আসবে 5000 উন। তো একবার যদি একটি কম্বল বা দুটি কম্বল মানে ওয়াশ করতে হয় তাহলে 5000 উন লাগবে। আপনি একটি কি দুইটি কম্বল ওয়াশ করতে পারবেন এই 5000 উন দিয়ে। তো এইভাবে এই জায়গায় বড়, ওই জায়গায় আমি যদি দেখি যে এদিকে বড় ওয়াশিং মেশিন রয়েছে 5টি, আর হচ্ছে যে ছোট রয়েছে 1 2 3 4 5টি, 10টি মানে ওয়াশিং মেশিন রয়েছে। তো ওই জায়গায় হচ্ছে যে বড় যে কম্বলগুলা রয়েছে এই বড় কম্বলগুলা আপনি ওয়াশ করতে পারবেন, মানে অনেক পরিষ্কার হয় আর হচ্ছে যে অনেক শক্তিশালী। মানে এই জন্য আমার মনে হয় এই জায়গায় মানে সবাই কাপড় মানে ওয়াশ করে নিয়ে যায়। আর হচ্ছে যে এই ছোটগুলা, এই ছোটগুলা যদি আমি দেখাই, এই ছোটগুলা হচ্ছে যে আমাদের যে গায়ের গেঞ্জি অথবা শার্ট অথবা মানে প্যান্ট এরকম হয়তো বা এগুলো কি ছোট বাচ্চাদের কাপড় মানে এটি মানে ওয়াশ করে মানে করা হয় এগুলো। আর এগুলোর মধ্যেও মানে একবার যদি ওয়াশ করতে হয় তাহলে এদিকে মানে 5000ও লাগে। তো এইরকম আইডিয়া নিয়ে যদি কেউ আমাদের দেশে এরকম যদি একটা বিজনেস শুরু করে, তো আমার মনে হয় যে হয়তোবা যে বড় বড় শহরগুলো রয়েছে এরকম ভাবে কেউ যদি বিজনেস শুরু করে আমার মনে হয় যে মানে ভালো হইতে পারে। তো এই জন্য আমি এই ভিডিওটা করলাম। তো আমার কাছে দেখে অনেক ভালো লাগলো। তো সবাই দোয়া করবেন।
তো আজকে এই পর্যন্তই, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।